আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবেমাত্র ঘরে ফিরছিলেন। এমন সময় বাইরে থেকে দুই লোকের ঝগড়ার আওয়াজ ভেসে আসতে লাগলো। আর তাদের ঝগড়া ছিল পারস্পরিক ঋণ বা করজ নিয়ে। তাদের একজন আরেকজন থেকে ঋণ গ্রহণ করেছিল। এখন ঋণদাতা ঋণগ্রহীতাকে ঋণ পরিশোধ করার জন্য তাগাদা দিচ্ছিল যে দ্রুত আমার সমস্ত ঋণ পরিশোধ করো। কিন্তু ঋণগ্রহীতা বলছিল, এই মুহূর্তে সমস্ত ঋণ পরিশোধ করার সামর্থ্য আমার নেই, তুমি কিছু কম করো, কিছু ছেড়ে দাও। এভাবে কথা কাটাকাটির ফলে তাদের আওয়াজ উঁচু হয়ে গেল এবং তারা তুমুল ঝগড়ায় লিপ্ত হলো। এক পর্যায়ে ঋণদাতা কসম খেয়ে বলল যে আল্লাহর কসম, আমি কম করব না। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় ওই ব্যক্তি যে আল্লাহর কসম খেয়ে বলল সে নেকির কাজ করবে না? সেই সাহাবী সামনে অগ্রসর হয়ে বললেন, আমি হে আল্লাহর রাসূল। এবং সাথে সাথে এটাও বললেন, হে আল্লাহর রাসূল, ওই ব্যক্তি যত ইচ্ছা কম করে দিক, আমি ছেড়ে দিতে এবং যা দেয় তা গ্রহণ করতে প্রস্তুত আছি। অর্থাৎ এরাই ছিলেন সাহাবী। কথার আওয়াজ এই ব্যাপারে উঁচু হচ্ছিল যে সে কম দিতে চাচ্ছে, কিন্তু এ কম নিতে চাচ্ছে না। আবার কম না করার উপর কসমও খাচ্ছে যে আল্লাহর কসম আমি কম করব না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না তাকে ঋণ ছেড়ে দিতে বললেন আর না তাকে ছেড়ে দেওয়ার পরামর্শ দিলেন, বরং তিনি শুধু এতটুকুই বললেন যে কোথায় সে ব্যক্তি যে বলেছে আমি নেক কাজ করব না। ব্যাস, এতটুকু কথা শুনে অন্তর নরম হয়ে গেল, রাগ ঠান্ডা হয়ে গেল এবং ঝগড়াও খতম হয়ে গেল। মূলত সাহাবায়ে কেরাম আল্লাহ ও তার রাসূলের ব্যাপারে এমনই অনুগতশীল ছিল যে কোনো আদেশ নির্দেশ নয়, বরং সামান্য ইঙ্গিত পেলে জান দিয়ে দিতে প্রস্তুত হয়ে যেতেন। আমাদের জন্য সাহাবায়ে কেরামের এই ঘটনাগুলো শিক্ষণীয় উপমা। এখন আমরা যদি উপদেশ গ্রহণ করতে পারি তাহলে আমরা সফল হব, অন্যথায় আমাদের চেয়ে ব্যর্থ মানুষ আর কি হতে পারে। আজ এই পর্যন্তই। ভিডিওটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।